অবশেষে অপেক্ষা ফুরালো ১৬ মাসের। রাওয়ালপিন্ডি টেস্টে ক্যারিয়ারের ১১তম সেঞ্চুরি করলেন মুশফিকুর রহিম। পাকিস্তানের বিপক্ষে এটি তার প্রথম ৩ অঙ্কের ম্যাজিক ফিগার। এছাড়াও তামিমকে টপকে Bangladesh এর দ্বিতীয় সর্বোচ্চ সেঞ্চুরির মালিক এখন মিস্টার ডিপেন্ডেবল। সেই সাথে ২১ বছর পর পাকিস্তানের মাটিতে সেঞ্চুরি পেলেন বাংলাদেশি কোনো ব্যাটার।
Turns it away. Will this be the moment? Races away. He'll come back for the second.
আগা সালমানের বলটিকে ফাইন লেগে খেলে ২ রান নিতেই মুষ্টিবদ্ধ হাতে bat উঁচিয়ে রাওয়ালপিন্ডিকে গর্জন শোনালেন মুশফিক।
Look what it
পিচে সিজদা করে বিধাতাকে কৃতজ্ঞতা জানালেন আরও একবার।
from an elegant batter. Thanking heavens.
ক্রিকেটের রাজকীয় সংস্করণে সেঞ্চুরি পেতে মুশফিককে অপেক্ষা করতে হয়েছে ১৬ মাস। সবশেষ ২০২৩-এর এপ্রিলে আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্ট সেঞ্চুরি পেয়েছিলেন মুশফিক। রাওয়ালপিন্ডির মাটিতে এই শতকে তিনি ছাড়িয়ে গেছেন তার দীর্ঘদিনের সতীর্থ তামিম ইকবালকে। টেস্টে বাংলাদেশিদের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ সেঞ্চুরির মালিক ডানহাতি এই ব্যাটার। এখানেই শেষ নয়, বিদেশের মাটিতেও সর্বোচ্চ ৫টি শতক এখন মুশফিকের দখলে। এর আগে দেশের বাইরে ৪ সেঞ্চুরি ছিল তামিম ইকবালের। সেই সাথে আর ৩৪ রান হলেই আন্তর্জাতিক ক্যারিয়ার রান ট্যালিতে তিনি তামিমকে ছাড়িয়ে হবেন দেশের সর্বোচ্চ রান সংগ্রাহক। সেঞ্চুরি করতে মুশফিক খেলেছেন ঠিক ২০০ বল। পাকিস্তানের বিপক্ষে এটিই তার প্রথম শতক। সেই সাথে পাকিস্তানের মাটিতে তৃতীয় বাংলাদেশি ব্যাটার হিসেবে টেস্টে ৩ অঙ্কের ম্যাজিক ফিগারে পৌঁছালেন অভিজ্ঞ এই ব্যাটার। এর আগে ২০০৩ সালে যা করেছিলেন হাবিবুল বাশার ও জাবেদ ওমর বেলিম। অর্থাৎ ২১ বছর ধরে পাকিস্তানের মাটিতে বাংলাদেশি ব্যাটসম্যানের সেঞ্চুরি খরা কাটালেন মুশফিক।
This has been
শুধু সেঞ্চুরি করে ক্ষান্ত থাকেননি তিনি, পঞ্চমবারের মতো পেরিয়েছেন ১৫০ রানের কোটা।
pushes it down to long on and
আউট হওয়ার আগে খেলেছেন ১৯১ রানের অনবদ্য innings.
6-4 of 150 or more with the ball.
mister Dependable তকমাটা এমনি এমনি লাগেনি মুশফিকুর রহিমের গায়ে। দেড় যুগেরও বেশি সময় ক্যারিয়ারে এই মিডল অর্ডার ব্যাটসম্যান এত কিছু করেছেন যে নামের সঙ্গে বিশেষণটা লেপ্টে গেছে। ক্যারিয়ারের পরন্ত বেলাতেও সেই ধারায় হেঁটেছেন Mushfiq. Shahriar Hossain, DBC news desk.